নমস্কার friends, welcome back to my channel Soma's beauty life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা ভেবেছিলাম করব না, বাট মনে হলো দরকার আছে করার। কারণ এখন যে টপিকটা চলছে আমাদের ইউটিউবের মার্কেটে, সেটা হলো ওই আমাদের রিম্পা আরিয়ান, ঠিক আছে? রিম্পা আরিয়ানকে নিয়ে রিম্পার একটা লাইভ আমি পুরো দেখেছি। অনেকে অনেকে দেখলাম লাইভগুলোই পুরো নিজের চ্যানেলে একদম পোস্ট করে দিয়েছে, যেগুলো আমি একদমই পছন্দ করি না করতে। তো আমি নিজের কথার দমের ওপর বিশ্বাস করি যে আমার নিজের বক্তব্য কি থাকবে এই বিষয়ে। তো ওর নিজের চ্যানেল থেকেই তো লোকে দেখে নিয়েছে, তাই না? তো ওর চ্যানেলের যে পুরো ইয়েটাই তাদের চ্যানেলে দিয়ে আরও ওটাকে দেখাচ্ছে লোককে। তো যাই হোক, যার যার রুচি সে সে কাজ করে। তো আমি যেটা দেখলাম, রিম্পা কালকে একটা লাইভ করেছে, রুম্পা বোধহয়, রুম্পা, হ্যাঁ রুম্পা বা ঝুম্পা একটা লাইভ করেছে। সেখানে অনেক কিছু বলতে চাইছে। আগে একদিন একটা লাইভ করেছিল, আর কালকে একটা লাইভ করেছে, আর এখন থেকে 7 থেকে 8 ঘন্টা আগে একটা লাইভ করেছে। সেইখানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম বক্তব্য। তার শ্বশুর বাড়ির লোকজন তার উপর ব্লেম দিচ্ছে এখন যে তার সেই ওর হাজবেন্ড আরিয়ানের মৃত্যুটা স্বাভাবিক নয়, এই মৃত্যুটার মধ্যে রহস্য আছে, যেটা আমার মনে প্রথম থেকেই রাগ দিয়েছিল। বাট ও যে যে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যেটা ও আমাদেরকে শো করেছে, সেইখান থেকে আমার কোনো মতেই মনে হয়নি যে এর পিছনে রিম্পার হাত থাকতে পারে, রুম্পা, সরি বারবার রিম্পা বলে দিচ্ছি, রুম্পার হাত থাকতে পারে, এটা আমার কোনো অংশ থেকেই মনে হয়নি। বাট এটা একটা কোনো একটা মানুষের অ্যাক্সিডেন্ট হলেও এরকম বর্ষার দিনে স্পট ডেট হয়ে যায়, এটাও আমার একটা সন্দেহের জায়গা। কোনো শত্রু ছিল কি না ওর, যেখানে ওর বাড়ির লোক, মানে ছেলেটার বাড়ির লোকের কোনো সাজিশ কিনা, এটাও আমাকে চিন্তায় ফেলছে। কারণ তাদের বাড়ির ছেলে অবশ্যই এটা করবেই, এটা এখানে রিম্পা বললে কিছু হবে না, রুম্পা বললে কিছু হবে না, কারণ ওদের বাড়ির ছেলে, সম্পর্ক থাকুক বা না থাকুক ওদের একটা ইয়ে থাকেই, তাই না? ও বলুক বা না, ও যে তোমাকে বলেনি সেটা ও ভুল করেছে, কিন্তু আলটিমেট তাদের ছেলে, এবং তারা ভাবছে প্রচুর টাকা পয়সা বোধহয় তুমি পেয়েছো, তার জন্য তারা সেই দিকেও একটা লক্ষ্য রেখেছে, 1 নম্বর। আর 2 নম্বর, তোমাকে সেইভাবে ওরা অ্যাকসেপ্ট করেনি, আর সেই জন্যই আরিয়ান তোমাকে ওই বাড়িতে নিয়ে যেতে চাইতো না। কিছু তো একটা রহস্য আছে যার জন্যে এরকম পরিস্থিতির শিকার হয়েছো তুমি। তো আমি বলবো তোমাকে, দেখো যেহেতু তোমাদের মাথার উপর কেউ নেই, <clears throat> রুম্পাকে বলছি, যেহেতু তোমার মাথার উপর এখন কেউ নেই, তোমরা দুটো মাত্র বোন, তোমাদের কোনো ভাই বা তোমার বাবার কোনো ভাই কাকা জ্যাঠা কেউ নেই, তো পরিস্থিতিটা কতটা কঠিন সেটা আমি ফিল করতে পারি। তো তোমাকে এটাই বলবো, তোমার ননদরা যেটা বলছে বলতে দাও, তুমি বলতে দাও, তুমি এর পিছনে খতিয়ে বেশি কিছু বলার দরকার নেই। আর সোশ্যাল মিডিয়া বেশি করতে যেও না। যদি তোমার ইনকামের দরকার থাকে তাহলে তুমি করো, তাহলে তুমি করো। কারণ দেখো, একটা সোশ্যাল মিডিয়া হবে যখন এই জিনিসটা কেস বা ওরা তদন্ত চাইবে, তখন কোথা থেকে কি হয়ে যাবে, কাকে টানাটানি হবে তুমি এখন নিজেও বুঝতে পারছো না। আর তোমার বাবা মাও এতটাও ডিপলিভাবে হয়তো ভাবছে না, তাহলে তোমাকে হয়তো বারণ করতো লাইভে আসা বা ভিডিও করা। তুমি আর নিতে পারছো না, আমি বুঝতে পারছি তোমার বিষয়টা, তুমি আর নিতে পারছো না ওদের কথাবার্তার ইয়েটা, চাপটা, যার জন্য তুমি সোশ্যাল মিডিয়ায় এসে বলতে বসেছো। বাট তুমি এটা ভাবো যে এই একটা লাইভ দুটো লাইভ করতে করতে তোমাকে লোকে সোশ্যাল মিডিয়ায় কত নেগেটিভ কমেন্ট, কতভাবে যে তোমাকে ছিঁড়ে কেটে খাবে, তুমি কল্পনাতেও ভাবতে পারবে না। সেই জন্য সবথেকে বেস্ট অপশান হচ্ছে তোমার চুপ করে থাকা। এটা আমি তোমার থেকে অনেক বড়, হ্যাঁ, তোমার মায়ের থেকেও মেবি বড় হতে পারো, করি হব হয়তো, তোমার মায়ের থেকেও হয়তো বড় হব। তো যাই হোক, তোমাকে আমি এটা বলছি, তুমি এটা নিয়ে কিন্তু বেশি কাটাছেঁড়া করতে যাবে না। কারণ দেখো, একটা মুসলিম বাড়ির ছেলে তা পুরো ধর্ম চেঞ্জ করা, ভালোবাসা থাকলে ধর্ম চেঞ্জ করার কোনো দরকারই ছিল না। এটা তুমি সব থেকে, ও নিজের ইচ্ছায় করলেও এটা উচিত হয়নি। কারণ আমাদের হিন্দুদের মধ্যে কিন্তু দেখবে অনেক সহজেই মেয়েরা ওদের মুসলিম হয়ে যায়, এটা আমি দেখেছি। যেমন শর্মিলা ঠাকুরও হয়েছে আমাদের, অনেকেই হয়েছে এরকম। বাট ওদের ধর্ম থেকে আমাদের হিন্দুতে খুব কম শোনা যায়। তো ছেলেটা অত্যাধিক তোমাকে হয়তো ভালোবাসতো, সেই জন্য মানছে, ও নিজের ইচ্ছাতেই তোমার ধর্মে এসছে। ভালোবাসা থাকলে আমার মনে হয় ধর্মটা কোনো ম্যাটার করে না, কারোরই কোনো চেঞ্জ করার দরকার পড়ে না, তাই না? দুটো মন একসাথে মিলেমিশে সংসার করবে, তাতে ধর্ম কি ম্যাটার করে? আমি তো এসব মনেই করি না। তবুও যেটা একদম আমাদের হিন্দু এবং মুসলিমের ব্যাপারটা থাকে, সেটা এখনও আমাদের সমাজে কিছুটা হলেও মানুষের একটা ইয়ে করে, মানে একটা আটকানো আটকানো ভাব মনে হয়। বাট প্রেম করে ভালোবাসা করে যখন হয়, প্রেমের কাছে সব কিছুই ফিকে পড়ে যায়। প্রেম যখন করেছো, মানে অনেক অনেক, মানে কি বলবো, সেলিব্রিটিরাও দেখবে কোনো ওদের ধর্ম কিছু মানে না। অনেক ফরেনাররা একে বিয়ে করছে, ইন্ডিয়ানকে বিয়ে করছে, ইন্ডিয়ানরা ফরেনারকে বিয়ে করছে, খ্রিস্টানকে বিয়ে করছে, মুসলিমকে বিয়ে করছে, এগুলো কোনো ম্যাটারই করে না। কিন্তু ধর্ম চেঞ্জ করাটা, তারা পরিবারটা হয়তো খুবই একজন মানে খুব কনজারভেটিভ একটা ফ্যামিলি ছিল, সেটা ওরা হয়তো মন থেকে কখনোই মেনে নিতে পারেনি। বিশাল পরিমাণে তার ছেলের উপর একটা ক্ষোভ ছিল, যার জন্য তোমার কাছে কোনোদিন আসেনি, ঠিক আছে? আর ভিতরের রহস্য তুমি বলতে পারবে যে কী রহস্যের জন্য তোমার হাজব্যান্ড তোমার কাছে তার পরিচয়টা লুকিয়েছিল যে তার একটা ফ্যামিলি আছে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমার ব্যাপার। তোমাকে আমি বলবো সব থেকে বেস্ট অপশান যেটা, সেটা হচ্ছে তুমি সম্পূর্ণরূপে এড়িয়ে যাও এবং ইগনোর করো, নাহলে একদম তুমি চুপ করে যাও। কারণ তুমি যদি প্রশ্নের মুখোমুখি হতে চাও, তুমি নেল পালিশ পরেছো সেই নিয়েও তোমাকে জবাব দিতে হবে, তুমি হাসলেও দোষ হবে, তুমি কাঁদলেও দোষ হবে, তুমি এখন যা করবে তাতেই দোষ। এমনিতেই বলে মেয়েদের সব পায়ে পায়ে দোষ, এমনিতেই বলে মেয়েদের পায়ে পায়ে দোষ, আর এই সোশ্যাল মিডিয়ায় তুমি যদি কিছু নাও দেখাও তাও মানুষ খুঁড়ে খুঁড়ে নিয়ে এসে শো করে দেবে। হ্যাঁ, তো তুমি এখন তোমার মুখ বন্ধ রাখা সব থেকে বেস্ট। আর যদি তুমি মনে করো তোমার চ্যানেলের থেকে তোমার ইনকাম দরকার আছে, এই কন্ট্রোভার্সি তুমি নিতে পারবে, মেন্টালি নিতে পারবে। তোমরা এই সব পুরি এই খোঁচা মারা কথা, মিথ্যে অ্যালিগেশান, কেন ওইটা বোধহয় অ্যাক্সিডেন্ট নয়, তাহলে ওটা কেউ হয়তো খুন করেছে, কীভাবে খুন হয়েছে, এই সব তদন্তের মাঝখানে খিচুড়িতে তুমি যদি ঢুকতে চাও তাহলে তুমি কন্ট্রোভার্সি করবে। আর যদি তুমি মনে করো যে না আমি শান্তি চাই, আমি শান্তি চাই, তাহলে তুমি একটা করে ওর বাড়ির কেস বলবে, ভিউজ তুমি প্রচুর কামাবে, টাকা তুমি কামাবে। যদি তোমার এইটা ইন্টেনশন থাকে তাহলে তুমি করো, তাহলে আমরা জানতেও পারবো যে তোমার অ্যাকচুয়ালি রহস্যটা কী। কারণ আমরা দেখো কোনো ডিসিশানে আসতে গেলে কিন্তু একতরফা আমি তো একতরফা শুনে কোনো ডিসিশানে আসি না, সবসময় দুতরফা শুনে কিন্তু মানুষের একটা ডিসিশানে আসতে হয়। আর যেহেতু এখন আরিয়ান আমাদের মধ্যে নেই, ওই তরফ থেকে কোনো জবান বা তাদের কোনো বক্তব্য আমাদের কাছে শোনানোর মতো কেউ নেই। আর তোমার ননদের মুখ থেকে যদি কিছু শোনা যায় আর তোমার মুখ থেকে যদি শোনা যায়, তাহলে পাবলিক বা ভালোবাসার মানুষরা জানতে পারবে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছিল। তুমি তোমার মতো করে এক্সপ্লেন করবে, তারা তাদের মতো করে এক্সপ্লেন করবে। তার থেকে বেটার না যে তুমি কিছুই না বলো। আমাদের জেনে কি হবে বলো? তোমার পারিবারিক ব্যাপারটা আমরা জেনে কি করব? আমাদের কোনো মতলব নেই। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট দেখব, আমরা ভিডিও করব। তুমি বারণ করেছো, কিন্তু কেউ কি শুনেছে? তোমার বোনকে টেনে নিয়ে এসছে, তোমার বাবা মাকে টেনে নিয়ে আসবে, তোমার পুরনো শ্বশুরবাড়ি টেনে নিয়ে আসবে, তোমার মেয়েকে টেনে নিয়ে আসবে, কি কি যে মানুষ টেনে নিয়ে আসবে তুমি ইমাজিনও করতে পারবে না। তো তুমি তোমার মধ্যে যদি সেইগুলো অ্যাকসেপ্ট করার ক্ষমতা থাকে তাহলে তুমি এটা নিয়ে আগে এগোও। আর যদি ভাবো না আমি শান্তি চাই, তাহলে তুমি এখন একদম চুপ থেকে যাও আর ব্যাপারটা আরও ঠান্ডা হতে দাও। যা মোকাবিলা করার ভেতরে ভেতরে তোমার ননদের সাথে, তো ওই পরিবারের সাথে মোকাবিলা করো ভেতরে ভেতরে, এটা পাবলিক করো না, পাবলিক করো না। সে যদি তার চ্যানেল থেকে পাবলিক করতে চায় করুক, বাট তুমি করো না, এটা আমি বলবো। আর যদি তুমি ভিউজ চাও, টাকা চাও, তাহলে করো, একদম ইসপার নয় উসপার। এই ভাওতাবাজি কথা আমার ভালোও লাগে না, আর ভাওতাবাজি দিয়ে ভিডিও আমার করতেও ভালো লাগে না, ঠিক আছে? এইরকম সন্দেহের বাসা কিন্তু অনেকের মনেই বেঁধেছিল যে কি করে হতে পারে, কি করে অ্যাক্সিডেন্ট হতে পারে। হতেই পারে, মানুষ একটা ছোট্ট টুল থেকে পড়ে হাত পা ভেঙে যেতে পারে, আবার 10টা সিঁড়ি থেকে পড়ে গিয়েও মানুষের কিছু হয় না, সেটা কোনো বড় কথা না। যেহেতু জ্যোতিষী তোমাদের বলেছিল এরকম একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ব্যাপার আছে, তো হতেই পারে, আবার নাও হতে পারে। কোনটা হয়েছে, কি হয়েছে, এই ব্যাপারগুলো খোদাখুদি না করে, খোঁচাখুচি না করে, এটাকে পাবলিক করে আরও ঘাটাঘাটি না করে তুমি তোমার মতো জীবন লাইফস্টাইল লিড করো, আস্তে আস্তে মূল স্রোতে ফিরে এসো।
জীবনটাকে ঠিকঠাক মতো। এই তোমার হাজবেন্ডের ব্যাপার নিয়ে তুমি নাড়াঘাটা বেশি করো না। এই করতে করতে কেঁচো খুঁড়তে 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 কখন একটা বড় সাপ বেরিয়ে যাবে, তখন দেখো আগে আরিয়ান ছিল তোমার পাশে, হ্যাঁ, তোমার বোনের বড় নেই, তোমার বোনও অ্যাটলিস্ট তোমার এখন অ্যাট প্রেজেন্ট তোমাদের বাড়িতে, তোমাদের মাথার উপর তোমার বাবা ছাড়া আর কেউ নেই এসবগুলো লড়াই করার মতো। অতএব তোমরা, আমি মনে করি, আমি হলে তাই করতাম, কারণ যার মাথার উপর শক্ত খুঁটি কিছু না থাকে তাদের এইসব ঝুট ঝামেলার মধ্যে পড়াটা দরকার নেই। আর যদি তুমি হ্যান্ডেল করতে পারো যে না আমি এইসব মোকাবিলা করবো, হ্যাঁ দেখো তোমার লাইভে প্রচুর ভিউজ হয়েছে, প্রচুর ভিউজ হয়েছে, তো তুমি ইনকাম করবে এখান থেকে, তো করো, তাহলে তুমি করো, তাহলে আমরা জানতেও পারবো, আমরা কন্টেন্টও পাবো, আমরা ভিডিও করতে পারবো, ঠিক আছে? আমার মতো মানুষরা, আমাদের মতো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কেউ তোমার বাড়িতেও পৌঁছে গেছে শুনলাম। তো যাই হোক, যে যার মতো করে কন্টেন্ট বানাবে, যে যার মতো করে ভিডিও করবে, যার যার ইচ্ছা মতো সে করবে, সেখানে আমার কোনো বক্তব্য নেই। আমি শুধু একজন তোমার থেকে বড়, তোমার মায়ের বয়সী একজন মানুষ হিসাবে তোমাকে এটাই বলবো, পয়সাটাও যেমন দরকার আছে, তেমনি আগে শান্তির দরকার আছে। এক তো মানসিকভাবে তুমি ভেঙে পড়েছো একটা এরকম ইনসিডেন্ট নিয়ে, তারপরে তার উপরে আবার মরার উপর যদি খাড়ার ঘা তুমি এগুলো আনতে চাও, মানুষের প্রশ্নের মুখে তুমি এমনভাবে পড়বে যে তুমি কল্পনাও করতে পারবে না। অতএব আমাদের তোমার বাপের বাড়ি বা তোমার শ্বশুরবাড়ির সম্বন্ধে কোনো ইন্টারেস্ট নেই, তাদের কি ব্যাপার, কেন ছিল, কি বৃত্তান্ত, সেগুলো তুমি যদি জানাতে চাও তাহলে কিন্তু তারা সেই পক্ষ থেকেও আসবে, মানুষ পুরো ছেঁকে ধরবে, তোমাকে বারবার বলছি আমি। অতএব তুমি একদম চুপ করে যাও। আর তুমি যদি দেখো আমার ভিডিওটা, আমি তো নিশ্চয়ই তোমাকে ট্যাগ করব, যদি তুমি এই ভিডিওটা দেখো একটা কমেন্ট করে সম্মতি জানিয়ে যাবে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ তুমি ভিডিওটা শুনেছো বা বুঝেছো। দেখো দুটো অপশানই তোমাকে বললাম, দুটো অপশানই বললাম, কারণ দেখো অনেক মানুষ অনেক রকম বুদ্ধি দেবে, অনেক মানুষ অনেক রকম বুদ্ধি দেবে, যে যার মতো করে ভিডিও করবে, যে এরকমভাবে ভিডিও করবে যে আমার ভিউজ হোক, আমার ভিউজ হোক, সবাই সবার নিজেরটা বুঝবে, তোমাকেও তোমার নিজেরটা বুঝতে হবে না, তোমার ভিউজ হবে, তুমি এসব যদি বলতে থাকো তোমার প্রচুর ভিউজ হবে, কিন্তু ভিউজটার পাশাপাশি কিন্তু তোমাকে মেন্টাল প্রচুর চাপ নিতে হবে। সেটা নিতে যদি তুমি রাজি থাকো তাহলে তুমি বাড়ির শ্বশুরবাড়ির অনেক কিছু তুমি বলবে বলেছো, তাহলে বলবে। আর যদি ভাবো না আমি শান্তি চাই, আরও 2 মাস 3 মাস 4 মাস 6 মাস যাক, তোমার ইউটিউবের পেমেন্ট থেকে তো তুমি যদি তোমার ইউটিউবের পেমেন্ট দিয়ে তোমার সংসার চালাতে হয়, তোমার মেয়ে একটা বোর্ডিংয়ে পড়ে শুনেছি, সেখানে একটা খরচা আছে জানি, তো তুমি অন্যরকম চিন্তা ভাবনা করো যেখান থেকে তুমি পেমেন্ট পাবে। বাট এই যে এইটাতে প্রচুর টাকা পাবে তুমি, বাট কিন্তু প্রেশার নিতে হবে ভাই, তোমাকে বলছি রুম্পা, প্রেশার প্রচুর নিতে হবে, নিতে যদি পারো তাহলে করো, আর যদি নিতে না পারো কান্নাকাটি করে লাভ নেই। দেখো একেই মনের অবস্থা খারাপ, তারপরে কিন্তু এই চাপগুলো আরও আসবে। আর একটা মানুষ জীবন থেকে চলে গেলে সেই মানুষটা যদি জীবন্ত এতটাই ভালো, মানুষ সবাইকে ভালোবাসে, যে আমি এতটাই ভালোবাসি আমার স্বামীকে, বা আমি এতটাই ভালোবাসি আমার বউকে যে আমি তার জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়ে দিই, আগে যেমন সতীদাহ প্রথা হতো যেমন, সেরকম তো কেউ করতে পারে না। তো সেই দুঃখ যে যার মতো করে কাটায়। হ্যাঁ, তা বলে তো সারা দিন লেটকে শুয়ে থেকে যে আমি তার জন্য মনে করছি মনে করছি, তার জীবনটা তো চালাতে হবে তাকে, তার প্রাণটা তো আছে, তার প্রাণটা তো চলতে হবে। সে একটু হাতে নেল পালিশ পরেছে, সে নিয়েও মানুষের অনেক কথা যে তাহলে কি নখ কাটেনি নাকি, তাহলে কি নখ বড় হলো কি না, এই ধরনের প্রশ্নের উত্তর যদি তোমার দিতে ভালো লাগে তাহলে তুমি করবে, আর না হলে চুপ থাকো, 2-4 মাস চুপ থাকো, তারপরে একটা চিন্তা ভাবনা করে তুমি ওয়াইটিতে পা রেখো। এটাই ছিল আমার তোমাকে নিয়ে আজকে ভিডিও। যদি ভালো লাগে কমেন্ট করে যেও। চলো ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো সবাই। টাটা।